তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লুইং সাইকেলের প্রোডাক্ট রয়েছে। টায়ারটা দেখুন, রিমটাও দেখাবো। ডবল ডিসের সাইকেল, গিয়ার আছে সাইকেলে, চেঞ্জার রয়েছে, ফ্রন্ট সাসপেন্সার রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন ঘাড়ের লক সিস্টেম ঘাট রয়েছে। তো বন্ধুরা, দেখাচ্ছি গাড়িটা ভালো করে ঘুরিয়ে, তারপরে আরও কিছু গাড়ির মধ্যে আমরা দেখে নেবো, জেনে নেবো। তো বন্ধুরা, গাড়িটা ফার্স্টে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরোটা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চেঞ্জার রয়েছে সাইকেলটি। তো বন্ধুরা, দেখুন ফ্রেমটা দেখুন কত সুন্দর করেছে, ঠিক আছে। এখানে দেখুন সামনে তিনটে গিয়ার রয়েছে। তো বন্ধুরা, গাড়িটার দাম প্রাইস, গাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে 10,500 টাকা। তো বন্ধুরা, ডবল সাসপেন্সার এখানে দেখতে পাচ্ছেন, সাসপেন্সার কত সুন্দর, এটা সোনালি কালার একটা রং রয়েছে। তো বন্ধুরা, ডবল ডিস ব্রেক তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আচ্ছা, সবার আগে 300 টাকা ডিসকাউন্ট রয়েছে এই গাড়িটাটি। একটা গেঞ্জি গিফট রয়েছে, একটা গেঞ্জি গিফট রয়েছে, আরও 300 টাকা ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবে। তো বন্ধুরা, এই গাড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে, তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।